হ্যালো।
হ্যালো, বাপুনি বেটা।
হয় হয়, তুমি কই?
সত্তর কিনার।
ভালো আছো নি?
আছে ভালো, তুমি ভালো তো?
হয়।
কই আছো তো?
মা আছে তার বাড়ি।
সোনাগাঁও নি?
না, মাধবপুর। হয়।
ও, সেটা দোকানে ঢুকছো না কিন্তু সেগুলা গাড়ি চালাই রে কিটা?
কে হয়েছে?
এনে তোর মাইনে হইতেন কি এখন সিএমজি ঠিক।
হ্যাঁ।
কিটা রে? হ্যাঁ।
না না, এখনো বর্দায় মাত্রা।
আচ্ছা।
বালা দোকান আর কি টুকাইরা আর কি বালা ওই তো তার লাগে লেট হলো, তারা ফটফরি কোনো মিলেনি।
হুম।
বর্দার লগে মাতিল।
ওই।
বর্দা।
হ্যালো।
হ্যালো, নমস্কার মশা।
নমস্কার, বালা নিবা?
ও ভালো আছি, কিতা ওটা?
কেউ আইসে রে বা, তার কাছে একটা ফোন করতাম।
ও আচ্ছা, এ ভালো আছে। আমি তো বালা দোকান তো করাম বুঝছেন নি, অনুভূত করিয়া তারা ইয়ে একজনে কইল আচ্ছা 12 4 দিন যাওক, নতুন মানুষ আইছে একজন বাগানি আর ও ওটার লাগে লেট তো হইব।
আচ্ছা।
আমরা অন্য বড় দোকান শঙ্করবাবুর দোকানে হইব।
আচ্ছা।
তানও বাসাত আজকে বৈষ্ণব সভা তানলে আজ মাথা দিত নাই।
আচ্ছা।
ও ওইব একটা ব্যবস্থা কোনো হইব।
আচ্ছা।
ও লোয়ার আকর ওই যে পার্সের দোকানদারি গেলেই বনে।
আচ্ছা।
ও সাইকেল পার্সের কথা আর কি।
হ্যাঁ।
ও সব দোকান দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, দেও যে ভাই বলা দাও ভাই তারে।
আর এমনি আতর কাজও শিখিয়া বহুদিন লাগবো এটা শিখতে শিখতে।
তো তোর ভাই চিন্তা যেটা করলে এটা মাতিয়া লাভ নাই।
ও শুনছি, আমি সবটা শুনছি।
হ্যাঁ।
এটা ভগবানে বিচার করবো, বাদ দিন তার ইয়ে করিয়া লাভ বুঝছেন, এটা বিচার করবো ভগবানে, বুঝছেন?
এটা সমস্যা হলো।
তার মনে রাখি লাভ নেই, এটা বিচার করবো ভগবানে।